شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আমাদের ছেলে মেয়েরা, মুসলমানের ছেলে মেয়েরা থার্টি ফার্স্ট নাইট জিরো আওয়ারে নাচ গান ফুর্তি আনন্দ ঢোল ইত্যাদি দিয়ে শুরু করবে, ঠিক না ঠিক? কেন করবে? কারণ জিরো আওয়ার আনন্দ দিয়ে শুরু করলে সারা বছর আনন্দেই যাবে। এটা কি বিজ্ঞান সমর্থন করে? কোন যুক্তি, সাহিত্য, দর্শন এটা সমর্থন করে? বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে এই বিশ্বাস কখনো লালন করেছে? তাও করিনি। এটা ইউরোপ, আমেরিকা, রোমান প্যাগানিজম থেকে আমরা আমদানি করেছি। যে প্যাগানিজম উঠে গেছে, প্রকৃতি পূজা উঠে গেছে, আমরা এটাকে আমদানি করেছি। কেউ কি বলে যে ঠিক আছে বছরটা ভালো কাজ দিয়ে শুরু করা যাক, পহেলা বই থার্টি ফার্স্ট নাইটের গভীর রাতে জিরো আওয়ারে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, যারা পেপসির চেয়ে বিয়ার এবং হুইস্কি খাওয়া বেশি পছন্দ করো, তোমরা এক বোতল হুইস্কির দাম সবাই শোধ করো, দু বোতল পেপসির দাম বাঁচিয়ে নাও, দুদিনের মোবাইলের পয়সা বাঁচাও। ঠিক থার্টি ফার্স্ট নাইটে জিরো আওয়ারে ওই বস্তির গরিব মানুষের কাছে যে, যেখানে হাজার হাজার শিশু শীতে কাঁপছে, কোন শীতের কাপড় যাদের নেই, তাদেরকে অন্তত একটা শীতের কাপড় দিয়ে তোমার নতুন বছর শুরু করো। এ কথা কি কেউ বলছে? কারণ এটা তো মৌলবাদী কথা, ঠিক না? হ্যাঁ, মানবতাকে সাহায্য করা, গরিবদের সাহায্য করা মৌলবাদী কথা, ঠিক তো? এইরকম কথা বললে তো আমাদের যুবকরা নষ্ট হয়ে যাবে, ঠিক না? তাহলে কেন বলছি না? কারণ এই দিবসগুলোকে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীদের বাণিজ্য প্রসারের জন্য, দুটো স্বার্থ রক্ষার জন্য, একটা হলো তাদের কেনা বেচা বাড়ুক, আর একটা হলো আমাদের নতুন প্রজন্ম যেন পশুতে পরিণত হয়, খাওয়া দাওয়া ছাড়া কোনো নৈতিক চিন্তা তাদের না থাকে। তো ভাইয়েরা, আমি জানি না আপনারা কতটুকু
সম্মানিত দিনী ভাইরা আমার, আমরা আজকে আবার অপর দিক থেকে যে মাসটি অতিক্রম করে যাচ্ছি, বিদায়ের দিকে যাচ্ছি, সেটি হচ্ছে ইংরেজি সাল অনুযায়ী এই মাসটি হচ্ছে ডিসেম্বর মাস। অতি আফসোসের সাথে বলতে হয়, আজকে আমরা যারা রাসূলের অনুসারী বলে দাবি করি, যারা আজকে আমরা ইসলামের অনুসারী বলে দাবি করি, ডিসেম্বরের একত্রিশ তারিখ শেষ হলেই সেই রাতটিকে স্বাগতম জানানোর জন্য, নতুন বর্ষকে স্বাগতম জানানোর জন্য, সেই সূর্য পূজারীদের মতো সূর্য পূজার জন্য আমরাও আজকে দেখবেন একত্রিশের পরেই পয়লা জানুয়ারির রাতকে কিভাবে স্বাগতম করার জন্য, স্বাগতম জানানোর জন্য এই মুসলিম নামধারী মুসলিম পরিচয় দিয়ে সূর্য পূজারীদের মতো তারাও সেই পূজায় লিপ্ত হয়ে যায়, বলার অপেক্ষা রাখে না। সুতরাং আপনি মুসলিম, আপনি যদি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হয়ে থাকেন, সত্যি যদি আপনি ইসলামের অনুসারী হয়ে থাকেন, তাহলে সেই খ্রিস্টানদের অনুসরণ করে ইংরেজি নববর্ষ আপনি অনুসরণ করবেন, উদযাপন করবেন। আপনি মুসলিমের জন্য কখনো এটি হালাল নয়, কখনো এটি আপনার জন্য বৈধ নয়। এটি আপনার, যদি আপনি জান্নাতে যেতে চান আপনার জন্য এই কাজটি কখনো উচিত নয়। আপনি যদি জাহান্নামে যেতে চান খ্রিস্টানদের মতো, সূর্য পূজারীদের মতো, অমুসলিমদের মতো, তাহলে আপনি তাদের অনুসরণ করে এই থার্টি ফার্স্ট নাইট এই উদযাপন করতে পারেন। ইংরেজি নববর্ষকে নিয়ে যা কিছু উদযাপন করা দরকার সেগুলি আপনি করতে পারেন, যদি আপনার পথটিকে জাহান্নামের পথ হিসাবে আপনি নিশ্চিত করতে চান। সুতরাং কোন মুসলিমের জন্য কখনো হালাল নয় খ্রিস্টানদের অনুসরণ করে ইংরেজি নববর্ষ পালন করা। কোন মুসলিমের জন্য হালাল নয় মুশরিকদের অনুসরণ করে বাংলা নববর্ষ পালন করা। কারণ আমরা জানি সকলেই কয়েক মাস দু মাস আগেই হিজরি নববর্ষ অতীত হয়ে গেছে, কিন্তু কোন মুসলিম পৃথিবীর কোথাও হিজরি নববর্ষ উদযাপন করেনি, হিজরি নববর্ষ পালন করেনি। এটাই প্রমাণ করে দেয় যে ইসলামে নববর্ষ পালন করার কোনো বিধান নেই। অতএব সামনে আসছে পহেলা জানুয়ারি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। নববর্ষ বরণের যেই অনুষ্ঠান, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় আসেন তখন সেখানে তিনি দেখলেন যে তারা দুটো দিবস পালন করে, একটি হলো ইয়ামুল মেহরজান আর একটা হলো ইয়ামুন নাইরুজ। এটি সহিহ বুখারী, সহিহ নাসাই সহ বিভিন্ন হাদিস গ্রন্থে ঈদ পর্বে, উৎসব পর্বে হাদিসগুলো এসেছে। তো সেখানে তারা নবরোজ তারা পালন করত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কাদ আবদালাকুমুল্লাহু ইয়াউমাইনি খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা তোমাদের এই মেহেরজান এবং নববর্ষ বরণ এই দিবসকে রহিত করে দিলেন, ক্যান্সেল করে দিলেন, এখন থেকে আর এটা চলবে না, মুসলিম উম্মাহ এই দিবস পালন করবে না। এই দুটো দিবসের পরিবর্তে তারা ঈদ উল আযহা আর ঈদ উল ফিতর, দুটো যে ঈদ আমরা বছরে ঈদ উৎসব করে থাকি, আসলে তো সেই দুই দিবস নববর্ষ মেহেরজান দিবসের বদলেই এই দুই দিবস দান করা হয়েছে।
জি,
যেহেতু প্রশ্ন এসেছে, আমরা শরিয়া দৃষ্টিকোণ থেকে আমরা বলছি যে আসলে নববর্ষ বরণের মতো কোনো আনুষ্ঠানিকতা শরীরের মধ্যে রাখা হয়নি, বরং নববর্ষকে ক্যান্সেল করেই এই ঈদ আমাদেরকে দান করা হয়েছে। অতএব এটা এখন পৌত্তলিকতার অনুষ্ঠান, এটা ইসলাম পূর্ব যুগের জাহিলিয়াত যুগের অনুষ্ঠান, এটা আর ইসলামে আমাদের জন্য এটা গ্রহণযোগ্য নয়, শরিয়া দৃষ্টি না, কোনো অংশ নয়।
ইসলামিক কালচারের কোনো অংশ নয়, বরং ইসলামিক কালচার এর রূপে যারা রূপায়িত করছেন তারা আসলে অন্য ধর্ম অথবা অন্য সংস্কৃতি থেকে নিয়েছেন, কিংবা আমরা ওই প্রথম ইতিহাস থেকে বলতে পারি এটা আসলে জাহিলি সংস্কৃতিরই একটা অংশ।
জি হ্যাঁ, নিয়েছেন একটা অংশ, জি।
জি।
থার্টি ফার্স্ট নাইটে পটকা ফুটাও বেটা, ফাইজলামো করো ধর্মের সাথে, টাকা আছে সেই জন্য এইভাবে চলো। শোনেন, আপনি আমার দিনী ভাই, আপনাকে তুচ্ছ করে দেখার আমাদের কোনো সুযোগ নেই। আপনাকে মূল্যায়ন করি, আপনি নোংরা চরিত্র ত্যাগ করুন। আপনি অন্যায়ভাবে অবৈধভাবে টাকা খরচ করে কি দেখাতে চাচ্ছেন? আপনার বিচার একদিন হবেই, সব টাকা বুঝাতে হবে বিচারের মাঠে। আপনাকে দিনী ভাই বলে বলছি, আপনি সতর্ক হন। সতর্ক হওয়া আপনার একান্ত জরুরি, হতেই হবে। টাকা কোথায় ব্যয় হয়েছে সেটা বুঝাতে হবে।